আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অনুশীলনীর তিন নং প্রশ্ন, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। এক নং প্রশ্নে বলা হয়েছে, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পরিবেশ দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ, ক্যান্সার ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়, খাদ্য শৃঙ্খল ধ্বংস হয়, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়। দুই নং প্রশ্নে বলা হয়েছে, শব্দ দূষণ কি? শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? শব্দ দূষণ কি? এর উত্তরে আমরা লিখতে পারি, উচ্চমাত্রার শব্দের কারণে মানুষের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। শব্দের এই আধিক্যই হল শব্দ দূষণ। শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? এর উত্তরে আমরা লিখতে পারি, শব্দ দূষণ মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের ক্ষতি করে। শব্দ দূষণের ফলে আমাদের শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। শব্দ দূষণের ফলে অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, কর্মক্ষমতা হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি ইত্যাদি সমস্যা হয়ে থাকে। তিন নং প্রশ্নে বলা হয়েছে, পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? পরিবেশ সংরক্ষণ কি? এর উত্তরে আমরা লিখতে পারি, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। এবারে আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? এর উত্তরে আমরা লিখতে পারি, আমরা পরিবেশ সংরক্ষণের জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করতে পারি: বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, কম দূরত্বে গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে মাটিতে চাপা দেওয়া, অধিক হারে বৃক্ষরোপণ করা এবং কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার আগে পরিশোধনের ব্যবস্থা করা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
চার নং প্রশ্নে বলা হয়েছে, মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? এই প্রশ্নটির উত্তরে আমরা লিখতে পারি, মাটিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মেশার ফলে তা দূষিত হয়। দূষিত মাটিতে ফসল চাষ করলে উৎপন্ন ফসলেও ক্ষতিকর বস্তু প্রবেশ করে, যা রান্নার পরও খাবারে থেকে যায়। এসব ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার, কিডনির সমস্যা সহ বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এ কারণেই মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
পাঁচ নং প্রশ্নটি হল, জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? এর উত্তরে আমরা লিখতে পারি, জনসংখ্যা বৃদ্ধির ফলে বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য মানুষ পরিবেশের বিভিন্ন উপাদান বেশি করে ব্যবহার করছে। এতে পরিবেশের উপাদানগুলোর পরিবর্তন হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে। যেমন মানুষ খাদ্যের চাহিদা পূরণের জন্য গাছপালা কেটে ফসল চাষ করছে, আবার আসবাবপত্র, কলকারখানা তৈরির জন্য গাছপালা কাটা হচ্ছে, এতে পরিবেশ দূষিত হচ্ছে। এছাড়া বাড়তি জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণের জন্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা বৃষ্টির পানির সাথে মিশে পানির উৎস দূষিত করছে। বাড়তি জনসংখ্যার চাহিদা মেটাতে যানবাহনের সংখ্যা বাড়ছে, ফলে এর থেকে নির্গত ধোঁয়ায় বায়ুদূষণ ঘটছে। জনসংখ্যা যত বৃদ্ধি পাবে, এসব কর্মকাণ্ড তত বেশি বৃদ্ধি পাবে, ফলে পরিবেশ আরও বেশি দূষিত হবে। ছয় নং প্রশ্নে বলা হয়েছে, মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? এর উত্তরে আমরা লিখতে পারি, বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে মাটি ও পানি দূষিত হয়, যেমন গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য বা কারখানার ক্ষতিকর রাসায়নিক পদার্থের মাধ্যমে মাটি ও পানি দূষিত হয়। কৃষি জমিতে ব্যবহৃত সার, কীটনাশক মাটি দূষিত করে। এসব সার ও কীটনাশক পরবর্তীতে বৃষ্টির পানির সাথে মিশে নদী নালা, পুকুরের পানিতে গিয়ে পড়ে ও পানির দূষণ ঘটায়। তাই বলা যায়, দূষণের কারণের দিক দিয়ে মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।